Hello friends, welcome back to my YouTube channel magic of cooking. তো ফ্রেন্ডস, চলে এসেছি আজকে নতুন একটি রেসিপির সাথে। আর আজকে রেসিপি হচ্ছে Tangra macher chorchori। তো খুবই টেস্টি এই মাছের রেসিপিটা, আর এই মাছটাও কিন্তু খুবই টেস্টি একটা মাছ। তো আজকে করব Tangra macher chorchori recipe. তো বেশি কথা না বাড়িয়ে চলুন আজকে এই ছোট মাছের ট্যাংরা মাছের এই চচ্চড়ি রেসিপিটা দেখে নেওয়া যাক। তো রেসিপিটি শুরু করার আগে আমি একটা কথা বলতে চাই আপনাদের সবাইকে, ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখবেন, আর যদি ভালো লাগে তবে আমার পাশে থাকবেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। তো দেখুন, ট্যাংরা মাছটা রান্না করার জন্য এখানে আমি ট্যাংরা মাছগুলোকে আগেই ভেজে নিয়েছি, কেটে ধুয়ে তারপরে মাছগুলোকে ভেজে আমি রেখে দিয়েছি। এবার বাকি যা যা উপকরণ লাগবে সবগুলো এক এক করে আমি রেডি করে নিচ্ছি। তো দেখুন, এখানে তিন চারটা পেঁয়াজ আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার পেঁয়াজগুলোকে আপনারা চাইলে এরকম কুচি কুচি করে কেটেও কিন্তু চচ্চড়িটা করতে পারেন, বা এরকম টুকরো টুকরো করে কেটে মিক্সিতে দিয়ে পেস্ট করেও রান্নাটা করতে পারেন। তো আমি মিক্সিতে দিয়ে যেহেতু করছি পেস্ট করে, তাই আমি এরকম টুকরো টুকরো করে দিচ্ছি। তারপরে মিক্সির মধ্যে দিয়ে পেস্ট করে নেব। আর পেস্ট ছাড়া যদি করতে চান তাহলে কুচি কুচি করে কেটে নেবেন। তো ব্যাস, আমি তিন চার পেঁয়াজ এইরকম করে কেটে তারপরে মিক্সির মধ্যে নিয়ে নেব। তো পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে, এবার টমেটোটা কেটে নেব। তো টমেটোটাকেও আমি ঠিক এইরকম টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। টমেটোটাকেও আমি পেস্ট করে নেব। আমি টমেটোটাকে এমনি এমনি করে দিয়ে রান্না করব না, আমি পেস্ট করেই দেব। তাই আমি টমেটোটাকেও ছোটো ছোটো এইরকম টুকরো করে কেটে নেব। তো সবগুলো উপকরণ আমি এক এক করে রেডি করে নিচ্ছি। সাথে থাকুন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো টমেটোটাও কাটা হয়ে গেছে। এবার কাঁচা লঙ্কাগুলোকে আমি মাঝ বরাবর এভাবে একটু চিড়ে দিচ্ছি। ব্যাস, সবগুলো রেডি। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপরে টমেটো, আর নেব একটা আদার টুকরো, আর নিয়েছি চার পাঁচটা রসুনের খোয়া। তো প্রথমে পেঁয়াজ, রসুন আর আদাটাকে পেস্ট করে নেব, তারপর টমেটোটাকে পেস্ট করে নেব। সব কিছু পেস্ট করে ফিরছি। তো দেখুন, পেঁয়াজ, আদা, রসুনের পেস্টটা হয়ে গেছে, আর এখানে টমেটোটাকেও পেস্ট করে নিয়েছি। এবার রান্নাটা শুরু করে দেব। তো রান্নাটা শুরু করার জন্য ভীষণ করে একটা কড়াই গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার তেলটাকে ভালো করে গরম করে নেব। আর যেহেতু আমার মাছটা আগেই ভাজা আছে, তো প্রথমে পেঁয়াজগুলোকে ভেজে নেব, পেঁয়াজ, আদা আর রসুনের পেস্টটাকে। তো সামান্য নুন দিয়ে দিলাম যাতে তেলটা ছিটকায় না। এবার দিয়ে দিলাম পেঁয়াজ, আদা, রসুনের পেস্টটা। ব্যাস, এবার নাড়াচাড়া করে ভেজে নেব। সব কিছু থেকে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের আঁচটাকে একদম লোতেই রেখেছি, লোতে রেখে একটু সময় নিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। আর সব কিছু থেকে কাঁচা গন্ধটাও চলে গেছে। এবারে দিয়ে দেব টমেটোর পেস্টটা। এবার টমেটো পেস্টটাকেও ভালো করে নাড়াচাড়া করে নেব যাতে টমেটোর যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যায়। ব্যাস, এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি।
খুবই সিম্পল কিন্তু খুবই টেস্টি একটি রেসিপি হচ্ছে এই এই Tangra macher chorchoriটা। এবার এক এক করে বাকি সব মশলা অ্যাড করে নিচ্ছি। প্রথমে দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। এখানে আমি দু চামচের মতো লঙ্কা গুঁড়ো ইউজ করছি, আপনারা আপনাদের ঝালটা বুঝে দিয়ে দেবেন। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর সামান্য জল দিয়ে একটু মশলাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দেবো জিরে ধনে বাটা। ব্যাস, এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো নাড়াচাড়া করতে করতে দেখুন মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। তো এইভাবেই মশলাটাকে কষিয়ে নিলাম। তো মশলাটা কষানোর পর দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। আর জলটা ফুটে আসার পর, আর দেখুন বলতে বলতে জলটা ফুটেও এসেছে। এবারে দিয়ে দেবো ভেজে রাখা ট্যাংরা মাছগুলো। ট্যাংরা মাছটা দিয়ে আরও চার থেকে পাঁচ মিনিট আমি রান্নাটা করে নিলেই হয়ে যাবে আজকে আমার এই Tangra macher chorchori বা ট্যাংরা মাছের তরকারি। এইভাবে এখন আমি এটাকে আরও চার থেকে পাঁচ মিনিটের মতন রান্নাটা করব। গ্যাসের আঁচটাকে এবার মিডিয়াম আঁচে রেখেছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আর ঢেকে মাছের চচ্চড়িটাকে রান্না করে নিচ্ছি। তো দেখুন খুব ভালো করে বলক এসে গেছে, আমার রান্নাটাও তৈরি হয়ে গেছে। এবার গ্যাসটাকে অফ করে দেব। আর তো আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি। হয়ে গেল আমার আজকে Tangra macher chorchori বা ছোটো মাছের চচ্চড়ি রেসিপি। রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে আমার চ্যানেলে আপলোড করা ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো কেমন হয়েছে আমার আজকে এই Tangra macher chorchori রেসিপিটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আবারও চলে আসবো আপনাদের সামনে এইরকম নতুন নতুন রেসিপির সাথে।